দুনিয়ার বুকে পাঠাইছেন বিভিন্ন দায়িত্বশীল দিয়ে মানুষ বানাবার জন্য। আল্লাহ পাক নবীকে প্রেরণ করেছেন যুগে যুগে নবীর দিকে এবং শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক এখানে বলে দিলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক এখানে বলে দিলেন তার হাবিবকে, হাবিবকে বলতেছে, হাবিব আপনি বলে দেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের সকলের জন্য নবী হয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। একজনের জন্য নয়, তামাম পৃথিবীর জগতের যত আশরাফুল মাখলুকাত শুরু করে নিয়ে সকল সৃষ্টিজীবের অর্থাৎ সকলের নবী হয়ে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। কে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ এখানেও বলে দিলেন দায়িত্বশীল দিয়ে দুনিয়ার বুকে পাঠাইছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযুহইরাহু আলা الدين كله وكفى بالله شهيدا। আল্লাহ পাক সূরা আল ফাতহের মধ্যে বলে দিলেন আটাশ নাম্বার আয়াতে, তিনি সেই সত্তা যিনি আল্লাহ তাআলা তার হাবিবকে হেদায়েত এবং দ্বীন হক সহকারে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন এবং বলে দিলেন সত্যিকারে মানুষ বানাবার জন্য তিনি পৃথিবীর বুকে এসেছেন। মানুষের মতবাদের কাজের উপর ইসলামটাকে বিজয় করে দিবেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দায়িত্বশীল দিয়ে দুনিয়ার বুকে পাঠাইলেন। আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। কার আইন চলবে? আল্লাহর আইন। আল্লাহর আইন বিকল্প কোনো পথ আছে? নাই। যদি আল্লাহর আইন বাদ দিয়া কোনো মানুষের আইন মেনে নেয়, কোরআনের বিপক্ষে যদি চলাফেরা করে, বলেন তার স্থান কোথায় হবে?
অবশ্যই জাহান্নামে ভুগতে হবে। এই জন্য বলে দিলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে কার? আল্লাহর চলবে। আল্লাহ পাক তার হাবিবকে দুনিয়ার বুকে পাঠানোর পরে, নবুয়ত পাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে দেখলেন যে মক্কায় অসংখ্য মূর্তি। কি করলেন? সেগুলো মূর্তিকে তিনি বের করে দিলেন। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলে, নবী গো, আপনি পৃথিবীর বুকে কেন আসলেন? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আমি পৃথিবীর বুকে এসেছি একবার সত্যিকারে মানুষ বানাবার জন্য। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার বুকে পাঠাইল। ও বন্ধু, বুইস্তু লিকাসরিল আসনাম, আমি তোমাদের মূর্তি ভাঙ্গার জন্য দুনিয়ার বুকে এসেছি। আমার ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে পাঠাইল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু সত্যিকারে মানুষ বানাবার জন্য আল্লাহর নবীকে দুনিয়ার বুকে পাঠাইছে। আল্লাহর নবীকে দুনিয়ার বুকে পাঠানো হলো। আল্লাহ নবী সত্যিকারে মানুষ বানাবার জন্য দুনিয়াতে প্রেরণ হয়েছে, মূর্তিগুলো ভেঙে দেওয়ার জন্য। বিশ্বকবি আল্লামা ইকবাল বলে দিলেন, আগেকার জামানায় যেগুলো মানুষ মূর্তি গড়াইতো ওইগুলিকে মূর্তিগুলোকে ভেঙে দিত, কিন্তু ভাইজান আগেকার জামানার মানুষ তো এখন আর নাই। বিশ্বকবি আল্লামা ইকবাল আরো বলে দিলেন, আজরের ঘরে ইব্রাহিম পয়দা হয়েছে, এখনকার জামানায় ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে আজর পয়দা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তার নবীর উম্মত হয়ে আমাদের আদর্শ গেল কোথায়? নবী এত সুন্দর করে আদর্শ শিক্ষা দিলেন আমাদেরকে, এই আদর্শ আমাদের কোথায় গেল? নবী ডাক দিয়া বলেন, আমি তোমাদেরকে সত্যিকারে মানুষ বানাবার জন্য তোমাদের নিকটে আমি এসেছি। আল্লাহ পাক সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। উত্তম আদর্শটা কি? দুনিয়ার বুকে রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত সকল দিক সকল বিভাগ একমাত্র দিক হতে হবে নবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর আদর্শ বাদ দিয়া রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে সকল কাজের বিভাগ যদি বাদ দেয়, আপনারাই বলেন এটাই কি নবীর আদর্শ? এটা কি নবীর আদর্শ? নবীর আদর্শ তো হবে সকল বিভাগ সকল দিক দিয়ে নবীর একমাত্র আদর্শ নিতে হবে, নহিলে আমাদের উপায় নাই। দুনিয়ার মুসলমান ভাইরারে, আল্লাহ নবী এই কলেমার দাওয়াত দেওয়ার জন্য এত মারধর খাইছে, এত কষ্ট করেছে। আল্লাহর নবী যখন নামাজ পড়েছেন, কাফের বেঈমানের বাচ্চারা আল্লাহ নবীর মাথার উপর নারী ভুঁড়ি চাপাইয়া দিত। শুধু তাই নয়, সাহাবী কেরামদের পর্যন্ত কষ্ট দিয়েছে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত কষ্ট দিয়েছে। এইবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, তুমি কলেমা ছাড়ো, ওই আল্লাহকে তুমি ছেড়ে দাও, অতএব তুমি বলে দাও মুহাম্মদের আল্লাহ আমার আল্লাহ নয়। একথা বললেন কে? কাফের বেঈমানরা বলতেছে যে বেলাল তুমি বলো মুহাম্মদের আল্লাহ আমার আল্লাহ নয়। বেলালকে পার সঙ্গে রশি লাগাইয়া, উটের পার সঙ্গে রশি বেঁধে দিয়া উটকে দৌড়াইছে এমন ভাবে বালুর মধ্যে, এমনকি সেখান থেকে খুলিয়ে নিয়ে আবার উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া আবার লোহার রড দিয়ে পিটাইছে। এত কষ্ট করার পরও সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, শুধু একমাত্র আল্লাহকেই বিশ্বাস স্থাপন করেছে এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান ঈমান এনেছে। কিন্তু ভাইজান, আমাদের আদর্শ গেল কোথায়? আমাদের চরিত্রটা কেমন গেল? এইবার রসুলের আদর্শ মোতাবেক দিকে আমরা চলে আসি। কিন্তু এইবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদম এক কিঞ্চিত পরিমাণ চুল পরিমাণ ঈমান থেকে নষ্ট করতে পারে নাই। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ এখানে আরো বলে দিলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। আল্লাহকে যারা বেশি ভয় করবে তার মনের ভিতরে কোনো প্রকারে অন্য কোনো চিন্তা থাকবে না, তার অন্তরের ভিতরে ভয় থাকবে। কার ভয়? আল্লাহর ভয় থাকবে। এইবার আল্লাহ নবী দৃষ্টান্ত স্বরূপ বলে দিলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর এবং আবু বকরের নেতা বানিয়ে দিলেন। আল্লাহ রাসূল আরো আদর্শ শিক্ষা দিলেন, গরিব আর মালিকের ভিতরে বৈষম্য দূর করে দিয়েছেন এবং আরো বলে দিয়েছেন গরিবের সঙ্গে এবং মালিকের সঙ্গে ভাই ভাই। আমাদের উপায় হলো কোথায়? আমরা তো গরিবকে দেখলে হাই হিজলাত করে সেরে দেই, গরিবদের প্রতি তো আমরা খেয়াল রাখি না, গরিবদের দেখলে আমরা নাক ছিটকাই। কথা বলেন ঠিক কিনা? আমি ধনাঢ্য ব্যক্তি, আমি কি গরিবের প্রতি কেন নাক ছিটকাব? আল্লাহর রসুল তো এই দৃষ্টান্ত শরীফ দেয় নাই, আল্লাহর নবী তো এই আদর্শ শিক্ষা দেয় নাই। আমার নবীর আদর্শ যার ভিতর থাকবে ও কখনো বেঈমানিগিরি করতে পারবে না। এইবার উমরের নেতা বানাই দিল, আবু বকরের নেতা বানাই দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবু বকর এবং উমরের নেতা বানাই দিতে পারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং ইসলামটাকে এইভাবে বৈষম্য দূর করতে পারে, আমরা কেমন মুসলমান হলাম? এইবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনার নগরের ভিতরে চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে এক নয় দুই নয় দশ হাজার সাহাবী তৈরি করে ফেললেন। সুবহানাল্লাহ। কয় হাজার সাহাবী তৈরি করলো? দশ হাজার সাহাবী তৈরি করেছেন। রসুল ছিলেন একা, শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা থেকে যখন মদিনার প্রান্তে নিয়ে গেলেন, মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রনায়ক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের আদর্শ আমাদের কিভাবে শিক্ষা দিলেন? রসুল মানুষদের, গরিবদেরকে, অসহায় মিসকিনদেরকে ভালোবেসেছেন, বাসে নাই? মানুষদেরকে কষ্ট দেয় নাই। আর আমরা মানুষে অপর মানুষকে কষ্ট দেই। ও মুসলমান, আপনারা জানে থাকেন, আমাদের একটি দিন আছে শেষ প্রান্তে, সেই দিন আমাদেরকে পৃথিবীর থেকে শেষ হতেই হবে। কেউ দুনিয়ার বুকে একেবারে চিরস্তরের জন্য আমরা আসি নাই, এই দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে।